আমড়াগুলো এবার কেটে নেব, নিয়ে আমড়াগুলো আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেব। তো আমড়াগুলো প্রেশার কুকারে যা সিদ্ধ করতে দিয়ে ওর সঙ্গে শুধু লবণ আর হলুদ দেবো, আর কিছুই দেবো না, জাস্ট সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি আমড়াগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব এবং অন্যদিকে আমি নারকেল কুড়ে নারকেলের দুধগুলো বার করে নেব। নারকেলের দুধ বার হয়ে গেলে আমি আমড়াগুলোকে ভালো করে ডাল ঘুরনি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ওটাকে ঘন মতো করে নেব। নিয়ে ওর সঙ্গে জল অ্যাড করব এবং তার সঙ্গে দেব, যেহেতু লবণ এবং হলুদ দেওয়া আছে, আমি অল্প সামান্য একটু শুকনো গুঁড়ো মানে লঙ্কার গুঁড়ো দেব, আর দেব তেজপাতা, গোটা গরম মশলা, আর গরম মশলার মধ্যে তো এলাচ কাঠ আছে, এগুলো দেব। দিয়ে আমি দুধটা দিয়ে দেবো, জল দেব না, অল্প সামান্য জল দেবো, দিয়ে দুধটা দিয়ে দেবো। দিয়ে ওটাকে আবার ফোটানোর জন্য বসিয়ে দেবো। দুধটা যখন, ওটা যখন ফুটে উঠবে তখন আমি এটাকে আবার বাকার দেবো। হ্যাঁ, তো বাকার দেওয়া বলে ফোড়ন দেওয়া বলে ফোড়ন দেবো। কী দিয়ে ফোড়ন দেবো না, ওর সঙ্গে প্রথমে কড়াইটা গরম করে তেল দেবো, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি তার সঙ্গে দেব একটুখানি পাঁচ ফোড়ন দেবো। আচ্ছা, কেউ চাইলে একটু পেঁয়াজও দিতে পারেন, আর যদি না চান তো বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ওর সঙ্গে আমি দেব রসুন, রসুন থেঁতা বা রসুন বাটা, অল্প একটু রসুন থেঁতে দেব। আর দিয়ে আমি ওটাকে ভালো করে ব্রাউন কালার হয়ে এলে ওর সঙ্গে আমি এই আমড়ার খাটাটাকে ঢেলে বাকার দিয়ে নেব বা ফোড়ন দিয়ে নেব। তো আর আরেক।